কৃমির সমস্যায় ভুগছেন এমন মানুষের সংখ্যা বর্তমানে অনেক বেশি। ছোট বড় সবাই এই সমস্যায় ভোগেন। কৃমির সমস্যায় অনেকে ভুগলেও বিষয়টি তারা টের পায় না। পেট ব্যথা কিংবা যন্ত্রণা হলে অনেকেই মনে করেন তেল মশলাযুক্ত খাবার খাওয়ার কারণেই এমনটি হচ্ছে, তাই একে হজমের সমস্যা ভেবে ভুল করবেন না। সারাক্ষণ শুধুই অস্বস্তি, বমি বমি ভাব, পেট ব্যথা, খাবারে অরুচি, মুখে থুতু ওঠা এবং কোনো কোনো সময় মলদ্বারে চুলকানি দেখা দিতে পারে। 3 মাস পর পর বাড়ির সব সদস্যকে কৃমির ঔষধ খাওয়া উচিত। অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল আমাদের দেশে কৃমির ঔষধ হিসেবে পাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এসব ঔষধ খালি পেটে অথবা প্রয়োজনে ভরা পেটে খাওয়া যেতে পারে। সুপ্রিয় দর্শকবিন্দু, শরীরের যে কোনো অসুস্থতাকে গুরুত্ব দিয়ে দেখা উচিত। বিশেষ করে উদ্বেগজনক কোনো উপসর্গ দেখা দিলে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন।